তুই যে সেদিন মনে তুই আল্লাহ আল্লাহ দৌড়েই ফলাইলি, কামটা ঠিক হরছো?
বস, আমি তো ওই মার্ডার করার কথা দেখিনি, কালকে প্রথম দেখছি তো একটু এখনো দেখেন মুখটা লড়ে, ভয় পেয়েছি।
হট বেটা, মোর লগে চলতে হইলে কলজাটা রাখবি একবারে 5 কেজি।
এই লইবি ধ্যান দি বস।
ওরে বউজা ফুলার লাগবো, কেউ রে ডরাবি না, তোর নামে পুরা বরিশাল শহরে চান্দা উঠবে।
ঠিক আছে বস। বস ভালো কথা, কালকে মেশিন মারছেন না, মেশিন দেখাইবেন।
হ্যাঁ এ বেটা, তুই মোর লাগা চলা, তুই মেশিন দেখবি, এই দেখ বোধহয় ধর, এবার গুলি টুলি মারিস না, আয়। ওই যাওয়া যায় আজকে। এ বেটা
কি বস?
তুই কি কি শুরু করছো? এরকম দেখ, এই দেখ এরকম ধরবি, ধইরা এই যে দেখছো এরকম লোড করবি, এই লোড কইরা এই লোড করবি, লোড করলাম, ঠিক আছে?
কেমনে দেয় তারপর সালাম কেমনে?
ডাইরেক্ট মনে কর এরকম সিনা বরাবর বা হেড বরাবর, এই যে এই জায়গা। তোরে মুই মারছি, তুই তো মরলো,
পানি দেন,
তুই মুইতে দেছ নাকি?
সরম দেন কে?
এবারে ল চান্দা উঠে মাছ গো, ওই জায়গাটা ফ্যাক্টরি হইছে, ধরা বুক ফুলা, বুক ফুলা, এত ফুলাইস না, মনে কর যাম ওই জায়গাটা যাইয়া চান্দা নেমু, এলাকায় ফ্যাক্টরি দিছে মোর নামে, মনে চান্দা দিতে হবে, তারা মেশিনটা রাহি, আয় আগে আয়।
এই দশ টাকা দে বেড়া, 50,000।
কি দিব? এই কে দেবো?
এ বেটা, এই কি আর 50,000, 50 লাখ, আর ওর দ্বারা আচ্ছা এরকম চান্দা চায় ওকে ডা ও তো সিকিউরিটি।
কত বস? ও 50 লাখ টাকা দে। কেমনে স্যার শিখিয়ে দিয়েছেন
ওই তোর বস আছে না,
পাবেন নিছি তুমি কবি জমি সিকিউরিটি
হ্যাঁ
তোর বসের ডাক দে, কজে রঘু মাস্তান আইছে, যা ডাক লই আয়, যাই ক রঘু মাস্তান আইছে, আইজ গো 50 লাখ না নিয়া,
ঠিক আছে, আচ্ছা দাঁড়ান আমি। এ বস,
টাকা চাচ্ছি তুমি
50 লাখ না নিয়ে কোনোভাবে যাওয়া যাবে না। না আটটা ভালো করে টিপ, আজকে যে কি করবো আমি?
কামড় দিবনি আবার?
এত জোরে টিপ দিস কে বেতা ভাই?
কামড় তো দিনে সিবি দে
কিরে দেখ তো আয়নাকে ধরে লই আয়, সব টিরে ধরে লই আয়, একটি কি হারাই যায়।
বস ধরে লইছে এটা
এই বেটা ওরে ধরে ওকে ডা আবার ওরে ধরে।
কার ধরবো?
এ বস, এরা চান্দা চাই কিসের?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বেটা
জি বলেন।
ফ্যাক্টরি মালিক কেডা
আমি
মনে চেনো?
না দেখি নাই এবার।
হ্যাঁ বসরে বলে দেখে না, এই ফোন তো এই বলুন তারে
শুনেন, আমি রঘু মাস্তান, এই এলাকায় আমার নামে কুত্তা আর ছাগলে এক নদীতে এক নদীতে পানি খায়।
তো এই সিন্নি দেয়
এই কুত্তায় কি পানি খায়?
হ্যাঁ, কুত্তে পানি খায় না তোরা কইছে? এ তুই এটা সামলা, এটা সামলা। শুনেন ভাই, অত কথা বুঝি না।
আরে।
কথা হইছে টাকা লাগবে 50 লাখ। আমার এলাকায় অফিস দিচ্ছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, টাকা লাগবে 50 লাখ।
সরকারকে মতো ট্যাক্স দিয়ে ব্যবসা করতেছে।
শালা ফলাই কই গালা ফলার দেন দিবস দেন দিবস ধরছি বস।
এ মোরে সরকার চিনাও, এ মোরে চেনো? এটা কি দেখছো? এটা দেখছো?
না ভাই, দেখি নাই।
এটা দেওয়া না, এটা কি? এটা যদি একবার হান্দাই দি না, বিসি ভিতরে গেলে সরকার আর রাজশাহী সব পানির মতো বাইরে যাবে।
লাই লাই লাই
এখন টাকা লাগবে 50 লাখ টাকা।
এতক্ষণ তোর লাগে ভালো ব্যবহার করছি, এখন ভালোভাবে বলি, আমার ফ্যাক্টরির সামনে থেকে যা। তোরা কি এর টাকা দিব? তুই কি এর টাকা নিবি? আমি সরকারের টাকা দেই না? যা আমার ফ্যাক্টরি গেটে থেকে সর।
এ বেড়ে, কার গায়ে হাত দিছো? কার গায়ে হাত দিছো? একবারে ভইরা দেমু। এখন ভালো ভালো কই, এটা খেলনা মনে করিস না, একবার বর্মু।
খেলনা এরকম বহু কিছু আমার কাছে আছে, খেলনা নিয়ে আমার সামনে আসা যাবে না, ঠিক আছে?
আবার গায়ে হাত দেয়,
আমার সরকার আছে সাথে।
দেন না কেন? দেন হওয়ার পরে
দিমু কিন্তু। আমার মাথায় রক্ত উঠছে, আমি কিন্তু ঘা দিয়ে দিমু। এখন টাকা কি হবে?
কি সরকার বেটা
না, টাকা হবে না, কোনো টাকা দিয়ে আমি ব্যবসা করবো না এখানে।
আর পারলাম না রে, মোর মাথাটা গরম বানাই দিছে রে। চাইছি খুন খারাপি হরমু না, খুন খারাপি হরমু না, কিন্তু পারলাম না।
ওরে মোর দেন বস, মোর দেন
আজ গো মুই আর একটা খুন করমুই। ওই দাঁড়া শালা,
ভুল হয়েছে বস, ভুল হয়েছে বস।
আমি যখনই মার্ডার করি তখনই তুই দৌড় দাও, একবারে মাথা দিয়ে ভাঙবো।
ভয় পেয়েছে
ওটা ওটা তোর হয় দিতাম আজকে। শালা আমার লগে তাল্লি বাল্লি করে।
বস, পুলিশ এসেছে বস।
হ্যাঁ, তার মানে এত সময় স্বপ্ন দেখলাম। হায় রে, কতগুলা মার্ডার, সব স্বপ্ন দেখছি।